রাজ্য পুলিশ লাগাচ্ছে এবং রাজ্য পুলিশের তরফ থেকে বারবার এই আন্দোলনে এর পেছনে নাকি চক্রান্ত চলছে সেখানে নাকি কিছু লোক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলানো হচ্ছে পুলিশের তরফ থেকে বলানো হচ্ছে যে কিছু লোক নাকি পুলিশের পোশাক পরে একটি অপ্রীতিকর ঘটনার সৃষ্টি করবে এবং তার ফলে ল এন্ড অর্ডারের সমস্যা হতে পারে পুলিশ রাজনৈতিক দলের কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনকে দেখে ভয় পেয়েছেন তার ভাইপো ভয় পেয়েছে তাই ওই মেঘনাদের মতো মেঘের আঘারে লুকিয়ে দুজনে একের পর এক তীর চালাচ্ছে আমরা আগেই বলেছি এই আন্দোলন বিজেপির আন্দোলন নয় ছাত্র সমাজের আন্দোলন বিজেপির এই আন্দোলনের প্রতি সমর্থন আছে শুধু এই আন্দোলন না এই ধরনের গণতান্ত্রিক যে কোনো আন্দোলনের প্রতি যারা মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইবেন বা তিলোত্তমার দুষ্কৃতি যারা আছে তিলোত্তমা কাণ্ড যারা ঘটিয়েছে তাদের ফাঁসি চাইবেন তাদের শাস্তির দাবিতে যারা লড়বেন তাদের সকলের আন্দোলনের প্রতি বিজেপির সমর্থন থাকবে